তো ডাক্তার সাহেব, আমি তো আপনার কাছে অনেকদিন আইছি, আরো অনেক মানুষের কাছে শুনছি না আপনি নাকি ভালো ওষুধ দেন, তো আমার তো একটা সমস্যা হয়ে গেছে।
বল একটু দেখি তোর কি সমস্যা হয়ে গেছে, জলদি বল।
স্যার আমার পায়খানা তো একদম পাতলা হয়ে গেছে, সারাদিন খালি আমার লেট্রিন করতে লাগে, কোনো কাজ করতে পারি না, খাইতে পারি না, খালি পায়খানা আর পায়খানা করতে লাগে।
বল একটু দেখি কি রকম পাতলা হয়ে গেছে।
স্যার মনে করেন আমার পায়খানা দিয়ে আপনি কুলি করতে পারবেন, এরকম পাতলা হয়ে গেছে।
হারামজাদা, বলিস কি তুই? তোর পায়খানা দিয়ে আমি কেন কুলি করতে যাবো? বোকাচোদা, তোর পায়খানা পাতলা হয়ে গেছে, আমি মেডিসিন লিখে দিতেছি, তাই সব মেডিসিন গুলো খেয়ে নিবি।
স্যার আমি এই মেডিসিনগুলো খাবো কিভাবে সেটা একটু বলে দিবেন। আর স্যার আমার আর একটা সমস্যা ছিল, সেটা সমস্যা হলে স্যার আমার খাইলে খিদে লাগে না, ঘুমাইলে চোখে দেখি না, স্বপ্নে কুন্দে ঘুরে আসি, আমার এক টাকাও গাড়ি ভাড়া লাগে না।
ওই হারামজাদা, তুই এগুলো কি বলছিস বোকাচোদা? এগুলো কোনো সমস্যা হলো নাকি? ওটা তো সবারই, খাইলে খিদে লাগে না, ঘুমাইলে তো কেউ চোখে দেখে না, এটা কোনো সমস্যা হলো নাকি? হারামজাদা।
আচ্ছা যাই হোক স্যার, ওইটা মেডিসিন না দিলেন, তাহলে আমার পাতলা পায়খানার মেডিসিনগুলো যে দিলেন সেগুলোর নিয়ম টিয়ম বলে দেন।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি নিয়মগুলো বলে দিচ্ছি। এই ট্যাবলেটটা যা আছে এটা রাত্রে ঘুমের মধ্যে খাবি, আর এই বোতলটা আছে এটা খাওয়ার আগে খাবি, আর রাত্রে যে সময় ঘুমাইবি, ঘুমাই এনে ঘুমের মাঝখানে এই বোতলটা খাবি, বুঝছিস? আর ঘুমের থেকে ওঠার আগে আরেকটা যে বোতল আছে সেটা খাবি, তাই তোর সমস্যা শেষ।
স্যার ঘুমের মধ্যে কোনদিন ওষুধ খান জানি কি, সেটা আমি মেডিসিন ঘুমের মধ্যে কিভাবে খাবো?
এই বোকাচোদা, বেশি কথা বলিস, ডাক্তার তুই না আমি? আমি যেভাবে বলছি সেভাবে কথা লাগবো, তাহলে সে তোর পায়খানা ভালো হয়ে যাবে, না হলে কিন্তু হবে না।
ওরে বাপরে, শালাই কি গরুর ডাক্তার নাকি? শালাই যে ওষুধগুলো দিয়েছে এই মেডিসিনগুলো খেয়ে না আমার পায়খানা পাথরের মতো শক্ত হয়ে গেছে। আজকে তো শালার মুখে যাইতেই হবে, যাই তাড়াতাড়ি যাই। স্যার আপনি যাওয়া এক সপ্তাহ আগে যে আমার মেডিসিন দিয়েছিলেন পায়খানা পাতলা হওয়ার জন্য, সেই মেডিসিনগুলো খেয়ে তোমার পায়খানা শক্ত হয়ে গেছে।
পায়খানা কিরম শক্ত হয়ে গেছে বল একটু দেখি।
স্যার এরকম শক্ত হয়ে গেছে, মনে করেন আমার পায়খানাতে ঢেল দিলে আপনার দাঁত ভেঙে যাবে, এরকম শক্ত হয়ে গেছে।
এই হারামজাদা, এ তুই কিন্তু বেশি ডক্টর করিস, আর যদি বেশি কথা বলিস তাহলে কিন্তু লাথি মেরে ঘর থেকে বের করে দিব। ভালোভাবে কথা বল, এটা ডাক্তারের চেম্বার, গরুর ডাক্তার না এটা, কিন্তু ভালোভাবে কথা বলবি। আর হ্যাঁ, আমি মেডিসিন গুলো যেভাবে বলে দিয়েছিলাম সেভাবে খাবি, আর নতুন করে মেডিসিন লিখে দিয়েছি সেগুলো খাবি। যা এখন।